হুগলি শ্রীরামপুরের খবর, ভয়াবহ ভাঙন, আতঙ্কে রয়েছেন বাসিন্দারা। এই যে নেহেরু কলোনি, নেহরুনগর কলোনি, এই নেহরুনগর কলোনির মানুষ রীতিমতো টেনশনে রয়েছেন, কারণ সিদ্ধেশ্বরীতলা থেকে মাহেশ পর্যন্ত ভাঙন। আমার সঙ্গে রানা রয়েছেন সরাসরি। রানা, এই জায়গাটা কি ভাঙন প্রবণ? প্রশাসন এর আগে এখানে কোনো ব্যবস্থা নিয়েছিল? এরকম হলো কিভাবে?
হ্যাঁ অতনু, দেখো পুজোর মুখেই বলতে পারো একটা কিন্তু মানে খুব আতঙ্ক ছড়িয়েছে serampore শহর তোমার লাগোয়া নেহরুনগর যে এলাকা, যেখানে গতকাল কিন্তু বেশ কিছু জায়গায় মানে ভাঙন, গঙ্গার ভাঙনের ফলে কিন্তু রাস্তা ধস নেমে গেছে। ইতিমধ্যে প্রশাসনের তরফ থেকে সেই জায়গাটা ব্যারিকেড করে দেওয়া আছে। তবে যেভাবে ভাঙনটা শুরু হয়েছে, এটা কিন্তু একদিনের ভাঙনটা এত বড় যেটা আকার নিয়েছে সেটা তো আছেই, পাশাপাশি স্থানীয় মানুষজন বলছে বেশ কয়েক বছর যাবৎ কিন্তু অল্প অল্প করে এই গঙ্গা তীরবর্তী সিদ্ধেশ্বরীতলা থেকে মাহেশ পর্যন্ত কিন্তু বেশ কিছু জায়গা কিন্তু ফাটল ধরতে শুরু করেছিল, মানে রাস্তায় যেগুলো দেখা যাচ্ছিল। কিন্তু গতকাল যে ভাঙনটা দেখা গেছে এবং আজকেও যে অংশটা মানে ভেঙেছে, তার ফলে কিন্তু serampore শহরে কিন্তু একটা আতঙ্ক ছড়িয়েছে। তোমার ইতিমধ্যেই আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্তোষ সিং তিনি কিন্তু তিনি সেই এলাকা মানে পরিদর্শন করেছেন। তিনি ইতিমধ্যেই প্রশাসনের সঙ্গে বৈঠক করেছেন, জেলা শাসক থেকে সেচ দপ্তরকেও জানানো হয়েছে। তিনি যেটা মানে জানিয়েছেন যে হয়তো পুজোর আগে থেকেই অন্তত মানে প্যাচ যেটা বালির বস্তা দিয়ে শাল বল্লা দিয়ে অন্তত মানে মানে ভাঙন রোধ করার কাজটা শুরু হবে।
হুম,
তবে একটা কিন্তু সাধারণ মানুষ যেটা প্রশ্ন যে আশির দশকে হয়েছিল এই তোমার গঙ্গা মানে যে ভাঙনের কাজ হওয়ার পর তারপর থেকে কিন্তু আর কোনো রক্ষণাবেক্ষণ হয়নি, তার ফলে কিন্তু অল্প অল্প করে কিন্তু গঙ্গায় যেভাবে প্রতি বছর জলস্তর বাড়ছে, বিশেষ করে এবছর সেই জলস্তরের কিন্তু চাপের জন্য এই এত বড় ভাঙন পরিস্থিতি হয়েছে।
ঠিকই,
তবে ঘটনায় কিন্তু serampore শহর যদি এই ভাঙন যদি ব্যাপক আকার নেয় তাহলে কিন্তু serampore শহর জলমগ্ন হওয়ার আশঙ্কা রয়েছে।
ঠিক,
অতনু।
ধন্যবাদ। করুণাময়ী, করুণাময়ীতে দেখুন গ্রুপ সি গ্রুপ ডি যারা চাকরিহারা, তাদের যোগ্য চাকরি প্রার্থী যারা, তারা তাদের বিক্ষোভ। যা পরিস্থিতি দেখতে পাচ্ছি তাতে বিধাননগর, করুণাময়ী থেকে বিধাননগরের দিকে যাওয়ার রাস্তা বন্ধ রয়েছে, ধস্তাধস্তি হচ্ছে রীতিমতো। সুদীপ্ত রয়েছে এখান থেকে আমার সঙ্গে। কি অবস্থা সুদীপ্ত, কি দেখতে পাচ্ছ? এরকম পরিস্থিতি তৈরি হয়ে গেল কিভাবে?
দেখো অতনু, আজকে করুণাময়ী থেকে তিনটি জমায়েত ছিল। একটা হচ্ছে যে এসএসসি যারা গ্রুপ সি গ্রুপ সি যারা শিক্ষাকর্মী, চাকরিহারা শিক্ষাকর্মী, তাদের একটি অভিযান রয়েছে এসএসসি ভবন পর্যন্ত। অন্যদিকে যারা মাদ্রাসা ছিল তাদের আজকে বিকাশ ভবন অভিযান রয়েছে এবং পাশাপাশি যারা এসএলএসটি নবম দশম এবং একাদশ দ্বাদশের যারা নতুন পরীক্ষার্থী তারা আজকে অভিযান করছেন বিকাশ ভবন পর্যন্ত। এখন যে পরিস্থিতি, যে ঝামেলার পরিস্থিতি, যে ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়েছে পুলিশের সঙ্গে এসএলএসটির নতুন যারা পরীক্ষার্থী তাদের সঙ্গে, এবং সেই ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বিষয়টা তারা তারা পাঁচটা ছিলেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য দাবি তারা বলতে চাইছেন যে যে দশ নম্বর দেওয়ার কথা বলা হয়েছিল অভিজ্ঞদের, সেই দশ নম্বর কেন দেওয়া হবে, এবং এই দাবিকে সামনে রেখে আজকে তারা বিকাশ ভবন অভিযান করছিলেন এবং সেই মুহূর্তে পুলিশ তাদের আটকে দেয়। পুলিশের পক্ষ থেকে বলা হয় আজ কোনোভাবেই বিকাশ ভবন যাওয়া যাবে না এবং মেলা প্রাঙ্গণ, বইমেলা প্রাঙ্গণের কাছেই তাদেরকে আটকে দেওয়া হয়। কিন্তু এসএলএসটি যারা পরীক্ষার্থী রয়েছে, নতুন পরীক্ষার্থী, তাদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়েছে। এই মুহূর্তে তাদেরকে আটকে দেওয়া হয়েছে এবং তারাও অনড় রয়েছেন। তারা বলছেন তারা যাবেন বিকাশ ভবন পর্যন্ত এবং বিকাশ ভবনে গিয়ে তারা ডেপুটেশন জমা দিতে চাইছেন।
আচ্ছা,
অতরূপ।
ধন্যবাদ।
মেন দুটো দাবি, একটা হচ্ছে vacancy that should be increased, সেটা এক লক্ষ ভ্যাকেন্সি বাড়াতেই হবে আমাদের একটা মেন। দুই নাম্বার মেন হচ্ছে দশ নাম্বার দেওয়া মানে হচ্ছে এটা ইনইকুয়ালিটি, এটা হচ্ছে আমাদের একটা ফান্ডামেন্টাল রাইটস, যেটা সংবিধানের সিক্সটিনে বলা আছে। চাকরির ক্ষেত্রে সবাই সমান অধিকার, এখানে কাউকে ডিসক্রিমিনেশন করা যাবে না। আমাদের একটাই দাবি, দশ নম্বর কোনো মতেই কোনো ইন সার্ভিস টিচারকে দেওয়া যাবে না।
দীর্ঘদিন যে শিক্ষক নিয়োগ হচ্ছে না, তারপরেও কোথাও গিয়ে যেন আমাদের মনে হচ্ছে মাছের তেলে মাছ ভাজার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ যারা চাকরি করত তারা পুনরায় একটা চাকরি ফিরে পাবে এবং সরকার আর কমিশন কোথাও গিয়ে সেখানকেই বা তাকেই আলটিমেটলি গুরুত্ব দিচ্ছে এবং সেই গুরুত্বটা যাতে কোনোভাবেই না হয় আমরা সেটাই চাইছি।
কাটানো নিয়ে, গাড়ির পাশ কাটানো নিয়ে টোটোওয়ালার সঙ্গে ঝামেলা। একজন আইনজীবী গাড়ি থেকে নেমে বেধড়ক মারলেন, টোটো চালকের মাথায় গেল ফেটে। জিয়াউল রয়েছে আমার সঙ্গে, দত্তপুকুরের আইনজীবী দাদাগিরির সেই ছবি আপনাদের দেখাবো। কে এই উকিল, কে ইনি, জানতে চাইবো। ঘটনা কি হয়েছিল জানতে চাইবো। জিয়াউল।
একদম দেখো, বারাসাতের নীলগঞ্জ এলাকায়, দত্তপুকুরের নীলগঞ্জ এলাকায়, সেখানে অর্থাৎ রাস্তা দিয়ে নীলগঞ্জ রোড, ব্যারাকপুর রোড ধরে একটি টোটো যাচ্ছিলেন। সেই সময় হঠাৎই পাশ দিয়ে আরেকটি আইনজীবীর গাড়ি যাচ্ছিলেন। অর্থাৎ সেই গাড়ি বারংবার হরেন দেয়, কিন্তু কোনো কারণবশত সেটা পাশ কাটাতে পারেনি। তখনই এই একেবারে আইনজীবী রাগম্বিত হয়ে গাড়ি থেকে নামলেন। নেমে যে তিনি যে সামনে টোটো চালক ছিল, সেই টোটো চালককে বেধড়ক মারধর করলেন এবং মারধর করলেন না, তার একটি রড নিয়ে সেই টোটোওয়ালাকে রড দিয়েও কিন্তু এলোপাতাড়ি মারলেন। শুধুমাত্র সে আইনজীবী না, আইনজীবীর সঙ্গে তার ছেলেও ছিল, দুজনে মিলে কিন্তু তাকে বেধড়ক মারধর করলেন। এলাকার মানুষ তা কেন মারধর করছেন, দোষ তো আপনারই, এই ধরনের কথা বলার পরেও তিনি ক্ষান্ত হননি। তার কারণ তিনি একজন আইনজীবী, ফলে তার দাপট অনেকটাই বেশি, ফলে তিনি টোটোওয়ালাকে মারলেন, মেরে শুইয়ে দিলেন। তিনি এই মুহূর্তে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে। কিন্তু এলাকার মানুষের যেটা দাবি যে সবটাই দোষ কিন্তু এই আইনজীবীর, ফলে তিনি দাদাগিরি করে এই টোটোওয়ালাকে বেধড়ক মারধর করলেন, রক্তাক্ত করলেন। তারপরে এলাকার মানুষ বারংবার বারণ করা সত্ত্বেও কিন্তু টোটোওয়ালা, অটো আইনজীবী কোনো কথা শুনতে চাননি। তখন তারা কিন্তু পাল্টা এই আইনজীবীর উপরেও চড়া হলেন, অর্থাৎ আইনজীবীর গাড়ির কাঁচ ভাঙলেন। তারপরে পুলিশ আসে, পুলিশ ইতিমধ্যে যেহেতু একেবারে আইনজীবীকে দাদাগিরি করলেন, টোটো চালককে মাথা ফাটিয়ে দিলেন, ফলে ইতিমধ্যে কিন্তু এই আইনজীবীর নামে এবং তার ছেলের নামে কিন্তু দত্তপুকুর থানায় লিখিত অভিযোগের ফলে এখনো পর্যন্ত এই আইনজীবী এবং তার ছেলেকে কিন্তু গ্রেপ্তার করে দত্তপুকুর থানার পুলিশ।
ওকে,
কিন্তু দুদিন আগেও তোমাকে জানাবো, দুদিন আগেও বারাসাত আদালতেও সেখানেও এক পুলিশ কর্মীকে বেধড়ক মারধর করে তারা রক্তাক্ত করা হয়েছিল। ফলে দিনের পর দিন দেখা যাচ্ছে বারাসাত শহরে এই আইনজীবীদের দাদাগিরি, ফলে এলাকার মানুষও কিন্তু এ নিয়ে সোচ্চার হয়েছে। ইতিমধ্যেই কিন্তু দুজন আইনজীবীকে গ্রেপ্তার করেছে দত্তপুকুর থানার পুলিশ।
স্বাভাবিকভাবে এলাকার মানুষের মধ্যে একটা ক্ষোভ বাড়বে এই ধরনের ব্যবহার যদি করে থাকে আইনজীবী বা এই ধরনের আচরণ যদি হয়ে থাকে। ধন্যবাদ। একটা ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ দেখাবো আপনাদের। সিউড়ি, দেখুন কিভাবে হার ছিনতাই হচ্ছে। সিউড়ির সুভাষপল্লী, স্কুটারে করে এসে হার ছিনিয়ে নিয়ে চম্পট দিল। দুটো বিষয় হতে পারে, এক, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, তার আগে হার নিয়ে পালিয়ে যেতে পারবে ভেবেছিল এরা, তাই ক্লোজ সার্কিট ক্যামেরা দেখার পরেও বেপরোয়া। আর তা না হলে এরা এই এলাকারই নয়, এরা জানেই না যে এখানে ক্লোজ সার্কিট ক্যামেরা আছে, যে ক্যামেরার ফুটেজে তারা ধরা পড়ে যাবে। এরা কারা? পুলিশ এই ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ দেখে এদের চিহ্নিত করতে পেরেছে এখনো পর্যন্ত? সুপ্রতিম রয়েছে সরাসরি আমার সঙ্গে, বলতে পারবেন সুপ্রতিম?
একদমই দেখো, যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে বীরভূমের সুভাষপল্লী এলাকায়, এবং এই যে অবসরপ্রাপ্ত দুজন কর্মচারী, এরা স্বাস্থ্য দপ্তরে ছিলেন। এরা এই দম্পতি যখন গতকাল ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছিলেন, সেই সময় কিন্তু একদম দম্পতির বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বেই কিন্তু এই ঘটনাটা ঘটে এবং স্কুটিতে করে এসে একদম হাড় ছিনিয়ে নিয়ে একদম সোজা রাস্তা দিয়ে পেরিয়ে চলে গেল এই দুষ্কৃতী। দেখো, এর থেকে দুটো জিনিস উঠে আসছে, ওই দুষ্কৃতী কিন্তু রাস্তা চেনে, কারণ বীরভূমের সুভাষপল্লী যে এলাকা, এখানে প্রচুর গলি আছে, অর্থাৎ কোন রাস্তা দিয়ে বেরিয়ে যাওয়া যায় সেটা কিন্তু বোঝা যায়।
আর তারপরে যেটা ঘটনা যে হয়, ওই দম্পতিকে এই দুষ্কৃতী আগে থেকে ফলো রেখেছিল, কারণ ওই দম্পতির যে মহিলা সে কিন্তু সোনায় হার পরা, সোনার হার পরা আছে এটাও সে জানতো। অর্থাৎ গোটা ঘটনাটা দেখে এবং সিসিটিভি ফুটেজ দেখে কিন্তু সিউড়ি থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তবে পুলিশ যেটা আশা করছে, শুধু একটা সিসিটিভি নয়, বিভিন্ন যে সিসিটিভি ফুটেজ রয়েছে অর্থাৎ কোন কোন রাস্তা দিয়ে বেরিয়েছে সেটা দিয়েই কিন্তু এইটার সম্পূর্ণটা এই যে যে দুষ্কৃতী তাকে কিন্তু ধরে ফেলা সম্ভব এবং পুলিশ কিন্তু সেই মতোই তদন্ত শুরু করেছে।
ধন্যবাদ।
আমরা বাজারে গেছিলাম, হাঁটতে হাঁটতে আসছি, আর তখন এখান থেকে একটা সাইকেল যাচ্ছে, আর ওই পাশ থেকে ওই ওই ছেলেটা গাড়িটা আসছে। এবারে আমরা পাশে দাঁড়ালাম যে দুটো একসঙ্গে গেলে তো আমরা যেতে পারবো না, নিয়ে পাশে ওই যে চাতালটা করা আছে, আমরা দুজনে মিলে পাশে দাঁড়ালাম। এবার গাড়ি যেতে যেতে সার দেওয়াই আছে, হাতটাকে এরকম করে তুলে গায়ে মালাটাকে ছিঁড়ে নিয়ে চলে গেল। আমি নিরাপত্তা তাহলে কি করে রয়েছে, কিছুই না নিরাপত্তা।
সাগরদিঘিতে দুটি চলন্ত লরিতে আগুন লেগে গেল, পাশে আবার পেট্রোল পাম্প, তার জন্য রীতিমতো এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ভয়ে পেট্রোল পাম্পের কর্মীরা তারা ভয় পেয়ে যান। দুটি আগুন, দুটি লরিতে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। একজনের মৃত্যু হয়েছে, এক লরি চালকের মৃত্যু হয়েছে। বারো নম্বর জাতীয় সড়কের ঘটনা এবং একজন লরি চালকের মৃত্যু হয়েছে আর একজন গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি।
দুটো গাড়িতে লং সাইড একটা ছিল, একটা চায়ের গাড়ি আসছিল, নিয়ে অ্যাক্সিডেন্ট মানে হয়ে গেছে।
চায়ের গাড়িটা কোন দিকে যাচ্ছে?
চায়ের গাড়িটা বহরমপুর মুখে যাচ্ছে।
মানে ও ভালো সাইডে ছিল?
হ্যাঁ, ও ভালো সাইডে ছিল।
রং সাইডে ও আর একটা গাড়ি ছিল, খালি গাড়ি, বালির গাড়ি ছিল।
লং সাইডটা বালির গাড়ি ছিল, বালির গাড়ি, বালির গাড়ি ছিল।
ওখানে বালি লোড ছিল না খালি?
হ্যাঁ, বালি লোড, বালি লোড।
আহ, দিয়ে কেউ বা- মারা গেছে?
মারা গেছে চায়ের গাড়ির
চায়ের গাড়ির চালক মারা গেছে।
চালক।
এটা ওই সাতটা পঁয়ত্রিশ নাগাদ।
দিয়ে তারপরে কি হলো?
তারপরে দেখলাম তেল বেরিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে আগুন ধরে গেল।
কোন গাড়িটা?
ও- আগুন এই চায়ের গাড়িটা,
আচ্ছা, দুটো গাড়ি কোন দিক থেকে আসছিল দেখলেন?
চায়ের গাড়িটা আসছিল আপনার এ- এটা দিয়ে সঠিক রুটে আসছিল, আর ওই বালির গাড়িটা বিপরীত দিকে আসছিল।
সঠিক রুটে আসছিল? বালি গাড়িটা মূলত ওই পাম্পের এই পাশ থেকে দিয়ে দুর্ঘটনা।
হ্যাঁ, পাম্প থেকে আসছিল। হ্যাঁ।
নিউজ।